রাসূলের সাহাবী নাম হচ্ছেন হযরত আবু রায়হানা। বলেন আবু রায়হানা রাদিয়াল্লাহু তাআলা কেমন ভাবে নামাজ পড়েছেন। দীর্ঘদিন সফর করে ইসলাম প্রচার করে যখন ঘরে আসলেন, ঘরে আসার পরে স্ত্রীকে বললেন, ও স্ত্রী, এশার নামাজ পড়ে তো ঘরে আসছি, তাহলে আমি দুই রাকাত নফল নামাজ আদায় করে। আবু রায়হানা রাদিয়াল্লাহু তাআলা এশার নামাজের পরে দুই রাকাত নফল নামাজের জন্য তার মুসাল্লায় ঘরের ভিতরে দাঁড়িয়ে গেলেন। নামাজ পড়তে পড়তে যখন ডান দিকে সালাম ফিরালেন, মদিনায় মুনাওয়ারায় মুয়াজ্জিন সাহেব ফজরের আজান দিয়া ফেললেন। বলেন না সুবহানাল্লাহ। দুই রাকাত নামাজে সারা রাত পার করে দিলেন আবু রায়হানা। নামাজ শেষে তার স্ত্রী বললেন, ইয়া আবা রায়হানা গদাবতা, আমার উপরে গেরাগ, ওরাজাতা ওয়া তাআব্বাদতা আমালানা মিনকা মিন নাসিব। দীর্ঘদিন সফর করে আসছেন, আজকে একটু আমার সাথে ঘুমাবেন, একটু আমরা মনের দুঃখের সুখের কথা বলবো, আমি আপনার জন্য অপেক্ষায় ছিলাম। ও গো স্বামী, আপনি কি আমার উপরে রাগ? আপনি দীর্ঘদিন সফর করে আসলেন, আজকে আপনার সাথে আমি একটু আনন্দ করব, একটু কথাবার্তা বলবো, আমার কি আপনার প্রতি কোনো হক নাই? আবু রায়হানা বললেন, ওগো স্ত্রী, নাসিতু আল্লাহ, আল্লাহর কসম করে বলি, অবশ্যই তোমার আমার উপরে হক আছে, কিন্তু আমি তোমাকে ভুলে গিয়েছিলাম। স্ত্রী বললেন, ওগো স্বামী, আপনি সফরে ছিলেন, দূরে ছিলেন, দাওয়াতের কাজে ছিলেন, ব্যস্ততার কাজে ছিলেন, তখন ভুলে গেছেন, আমি মানলাম, কিন্তু আজকে আমার ঘরে আপনি আমার ঘরে নামাজে দাঁড়াইয়া আমার কাছাকাছি থাইকা আমাকে কেমন করে ভুলে গেলেন? তখন স্বামী আবু রায়হানা বললেন, ওগো স্ত্রী, যখন আমি নামাজের নিয়ত করে দাঁড়ালাম, যখন কেরাত পাঠ করলাম, যখন সূরা শুরু করলাম, আর জান্নাত জাহান্নাম নিয়ে ভাবা শুরু করলাম, ভাবতে ভাবতে আমি গভীরে চলে গেলাম, আর আমি আমার নামাজের ভিতরে জান্নাত জাহান্নাম দেখতে দেখতে ফজরের রক্ত হয়ে গেছে। বলেন না সুবহানাল্লাহ।